হ্যাঁ, যে আমলে নির্বাচনের কথা শুনলে ঘরে ঢুকে দরজা বন্ধ করে রাখত। কি যারা আজকে বড় বড় কথা বলে, বড় দল বড় দল বড় দল, কোথায় ছিল তারা? আমি কোনো ব্যক্তি বা কোনো দলকে লক্ষ্য করে কথা বলছি না, গোটা দেশ এবং জাতির প্রয়োজনে কথা বলতেছি। তবে আমি স্পষ্টভাষী, হ্যাঁ, ইশারা ইঙ্গিতে কথা বলবো না, স্পষ্ট কথা বলবো। আমার পিছনে গোয়েন্দা আছে, যেহেতু আমি রাজনীতি করি। বর্তমান সামনে আমাদের সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমি একজন প্রতিদ্বন্দ্বী। আমি যে কথাগুলো বলবো, ওই যে দেখেন না, আমি বলার সাথে সাথে গোটা দেশ তো হবে হবে, গোটা দুনিয়া হয়ে যাবে। কথাগুলো শোনেন। আমার বক্তব্য আজকে, আমি আগে বক্তব্য আপনাদের এখানে আরও আগে আসছি, আল্লাহ পাকের মহব্বত মারেফত সম্পর্কে কথা বলতাম, রুহানি জগৎ সম্পর্কে কথা বলতাম, কিন্তু আজকে আমার বয়ান হবে সম্পূর্ণ ভিন্ন। রাজনৈতিক আলোচনা করব আমি।